গরিব দুঃখী আছে, ওদের মানে একবারই খাইতে পারে না, ওরা এক পিস 50 টাকা দিয়ে নিয়ে খায়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
যে পশু ডাক্তার দেখার পরে সে গরুর কোনো সমস্যা আছে নাকি সেটা দেখার পরে উনি অনুমতি দিবে, তারপর গরু জব করবে।
আসসালামু আলাইকুম, হাইওয়ে ফুডের পক্ষ থেকে স্বাগতম। মানে গলায় একটু ঠান্ডা লাগছে, কথা বলতে একটু সমস্যা হচ্ছে। তো আজকে আমি আসছি বাংলাদেশের সর্ব উত্তরের জেলা কুড়িগ্রামের উলিপুর উপজেলায়। তো এখানে এর আগে আপনারা দেখছেন যে উলিপুরের একটা খাবার ছিল, যেটা হলো ok hotel এর মিষ্টি। তো আজকে আমি আসছি ঠিক হাটের ভিতরে বা বাজারের ভিতরে একটা গরুর মাংসের দোকানে। তো আমার যেটা শোনা যে আশেপাশে দূর দূরান্ত থেকে এখানে গরুর মাংস খেতে আসে। তো আসলে কি আছে এই রান্নায় আমরা এটাই আসলে দেখানোর চেষ্টা করব, যে রান্নাটা কিভাবে হয়, তো এটাও দেখানোর চেষ্টা করব আর খেয়ে টেস্টটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের সাথেই থাকুন। তো আমরা এখন এই হোটেলের ওনার সাথে আমরা কথা বলবো আর ডিটেলসগুলো জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
আপনার এই দোকানের লোকেশনটা কোথায়?
কাছারি কাছারি
কাছারি পাটহাটি, উলিপুর কাছারি পাটহাটি,
উলিপুর কাছারি।
পাটহাটি বাজার, এটা কাছারি
পাটহাটি।
আচ্ছা আচ্ছা, কাছারি বাজার।
বাজার পার্টি অফিসের সংলগ্ন, ওইটা পার্টি অফিস।
ও পার্টি অফিস সংলগ্ন। এই দোকানটা কতদিনের পুরাতন আপনাদের এখানে?
বিগত 6-7 বছর
এখানে এখানে 6-7 বছর থেকে এখানে। শুরুটা করছিলেন কিভাবে, এই আইডিয়াটা কিভাবে আসছে?
শুরু করছিল আমার শ্বশুরে, পরে উনি আবার আরেকটা দোকান নিছে, হ্যাঁ আমার এটা আবার ছেড়ে দিয়ে গেছে, আমি করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর এটাতে আপনি করতেছেন। শুরুতে কত কেজি করে মাংস বিক্রি করতেন?
শুরুতে আবার প্রথমে 8 কেজি, 10 কেজি, 7 কেজি, আস্তে আস্তে
হ্যাঁ, এখন প্রতিদিন কত কেজি করে মাংস লাগে?
22 কেজি, 25 কেজি প্রতিদিনে, 18 কেজি,
মাশাআল্লাহ, প্রতিদিনই লাগে? প্রতিদিনে। আপনার এখানে দুই ধরনের মাংস পাওয়া যায়, একটা হলো ভুনা আর একটা পিস, একটা ছোট পিস একটা বড় পিস, তাই না?
একটা ভুনা একটা পিস, বড় পিস।
এটা কিন্তু অন্য কোথাও দেখা যায় না এই সিস্টেম।
আমাদের এখানে সব ধরনের সিস্টেম আছে।
হ্যাঁ
আবার দেখা যাবে লাগছে অনেক গরিব দুঃখী আছে, ওদের মানে একবারই খাইতে পারে না, ওরা এক পিস 50 টাকা দিয়ে নিয়ে খায়, 50 টাকা, 90 টাকা, 180 টাকা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, 50 টাকাতে ওই ব্যবস্থা আছে। মানে চিন্তা করা যায় 50 টাকাতে এই যুগে এসেও গরুর মাংস পাওয়া যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তাই না? আপনার দোকানের নামটা কি?
আজাদ হোটেল
কিন্তু বাইরে কোনো ব্যানার নাই, ওই ভিতরে ব্যানার।
ব্যানার ছিল, পরে ব্যানার আবারটা খুলে নিয়ে আবার ভিতরে রাখা হয়।
আচ্ছা আচ্ছা, ভিতরে রাখা। তো এখানে একসাথে কত মানুষ বসে খেতে পারে?
20-25 জন
20-25। কোন সময় ভিড়টা বেশি হয়?
দুপুর টাইমে, দুপুর 1টার পর,
খাবারটা শুরু হয় কখন? দোকানটা শুরু হয় কখন?
ভোর 6টার পরে আমাদের রান্না বান্না শুরু হয়,
এটা খিচুড়ি দিয়ে শুরু হয়।
খিচুড়ি দিয়ে শুরু হয়।
হ্যাঁ,
খিচুড়ি শেষ হওয়ার পরে আমরা ভাত তরকারি পাক করা শুরু করি।
প্রতিদিনই তো খোলা থাকে, তাই না?
প্রতিদিন এই সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ।
এক পিস 50, দুই পিস 90, চার পিস 180।
ও এটা আচ্ছা, যে যেইভাবে পিস নিতে চায় নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে লাগছে অনেকের টাকা পয়সা কম, তো খাইতে ইচ্ছে করে, কিন্তু টাকা পয়সা না থাকলে খাইবে কেমনে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যার কারণে আমাদের সব যাইছে সুযোগ সুবিধা আছে, এইভাবে ইচ্ছে খাইতে পারে।
হ্যাঁ, সব ধরনের সুবিধা আছে, যে যেইভাবে ইচ্ছা খেতে পারবে। এই যে আপনার পিসটা দেখেন, এই পিস হলো 50 টাকা, এমন 4 পিস নিলে 180 টাকা, 2 পিস 90 টাকা, মানে ইচ্ছা মতো আপনার পিস নিতে পারবেন।
দুই পিস 90 টাকা। যে দেখতে পাচ্ছ না।
এখানে কয় কেজি রান্না হবে?
10 কেজি, 10 কেজি 400 গ্রাম মাংস এখন নাপিয়ে দিলাম আর কি, ধুয়ে।
10 কেজি 400 গ্রাম। লবণ,
লবণ মশলা গুঁড়ে গুঁড়ে করছে ভাই, করে নিয়ে এলো না
এটা কি?
গরম মশলা এখনো
এগুলো কি?
জিরা।
জিরার গুঁড়া,
হ্যাঁ জিরা।
লবণ। আগে একবার লবণ দিলেন নাকি?
হ্যাঁ
একবার লবণ দিলেন নাকি শুরুতে?
হ্যাঁ, একটু কম হয়েছিল।
ও আচ্ছা আচ্ছা।
এটা আদা রসুন ব্লেন্ডার করা, আর আদা রসুন
এখানে আদা রসুন বাটা পরিমাণ মতো। হ্যাঁ,
পরিমাণ মতো, গরম মশলা।
এখানে গরম মশলা বাটা,
হ্যাঁ
সব ধরনের মশলা আছে এখানে।
হ্যাঁ, ছোটো এলাচ, বড় এলাচ, দালচিনি, লং, গোলমরিচ এগুলো দেওয়া আছে।
হ্যাঁ, আপনি এখানে রান্নাটা করেন, এক্সপিরিয়েন্স কতদিন আপনার রান্না বান্নার?
হ্যাঁ, এখানে আমি রান্না, আমার রান্না বান্না প্রায় 26 বছর।
মাশাআল্লাহ, তাহলে তো অনেক দিন।
হ্যাঁ, অনেক দিন থেকেই রান্না করি আমি।
কোনটা ভালো পারেন রান্না বান্না?
রান্না বান্না সবই আমি করি,
আচ্ছা আচ্ছা
বিয়ে বাড়ি অনুষ্ঠানের মধ্যেও কাজ করি এরকম।
আচ্ছা, এটা মিক্স করে নিচ্ছেন এখন?
হ্যাঁ, এখন মিশ করি, সব দেওয়া হলো, এখন মিশ করব।
হ্যাঁ হ্যাঁ,
মিশ করিয়ে এই যেগুলো দিলাম এগুলো দিয়ে মাংসটা একটু সেদ্ধ করব।
আচ্ছা,
সেদ্ধ করার পরে তোমার হলুদ, মরিচ, তেল দেব।
হ্যাঁ। ও এখনো হলুদ মরিচ তেল দেন নাই?
দেন দেইনি, আগে যদি দেই তাহলে কালারটা একটু খারাপ হয়, মানে সেদ্ধ করে নিয়ে দিলে গেলে কালারটা ভালো থাকে, এইটুকু কম বেশি।
হুম, হ্যাঁ, আচ্ছা, হুম, রাইট।
মিনিট
কতক্ষণ লাগবে এখন এখানে?
এখানে মানে আমি যখন চড়ে দিছি তখন থেকে শেষ পর্যন্ত 40 মিনিট সময় লাগে।
শেষ পর্যন্ত 40 মিনিট লাগবে।
হ্যাঁ 40 মিনিট পরে আপনারা খাইতে পারবেন, তাহলে ভালো।
40 মিনিট পর আমরা খেতে পারবো ইনশাআল্লাহ। টোটালটা তো লাকড়ির চুলে রান্না হয়।
হ্যাঁ, লাকড়ির চুলে রান্না হয়, আর 40 মিনিট পরে তবে শেষে মাংসটা সেদ্ধ হয় ভালো।
হ্যাঁ,
এই তো
কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে,
এখন দিতেছি হলুদ।
হলুদের গুঁড়া
হ্যাঁ, হলুদের গুঁড়া পরিমাণ।
পরিমাণ মতো।
তারপরে দেবো মরিচের গুঁড়া।
তেল কি মেপে মেপে দেন, তাই না?
হ্যাঁ
ভালো করে মিক্স করে নেবেন জিনিসটা।
হ্যাঁ, ভালো করে মিক্স করে নেব, কষান করব সুন্দর করে।
আর কতক্ষণ লাগবে? আর 20-25 মিনিট।
আর 20 মিনিট লাগবে,
মাংসটা কষা হয়ে গেছে মূলত, তাই না?
এখনো কষা হয় নাই, এখন হবে আর আস্তে আস্তে হবে।
ও আচ্ছা আচ্ছা।
যখন কষা হবে তখন এই কালারটা হবে।
তখন কালারটা চেঞ্জ হয়ে আসবে।
হ্যাঁ, তখন এই মশলা টশলাগুলো সব লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে গরু জব করার নিয়ম আছে। এখান থেকে থাকি পৌর চেয়ারম্যান গরুহাটির মধ্যে ঘর তুলে দিছে, সেই ঘরের মধ্যে নিয়ে যায় গরু জব করার আগে পৌরসভার পশু ডাক্তার দেখবে। পশু ডাক্তার দেখার পরে সে গরুর কোনো সমস্যা আছে নাকি সেটা দেখার পরে উনি অনুমতি দিবে, তারপর গরু জব করবে। তার আগে গরু জব করতে পারবে না।
অনুমতি নাই, মানে অসুস্থ গরু জবাই হবে না এখানে।
হ্যাঁ, অনুমতি। অসুস্থ গরু, পা ভাঙা, ঠ্যাং ভাঙা, এগুলো গরু এখানে জব হবে না। এটা পৌর চেয়ারম্যান এটা নির্দেশনা দেওয়া আছে।
এখন লাগতে থাকা লাগে নাকি?
হ্যাঁ, না তো নিচে বসে যাবে।
নিচে বসে যাবে। মানে এটা মূলত পানি ছাড়া রান্না হচ্ছে নাকি?
হ্যাঁ, এখন আবার পানি ছাড়া রান্না হইতেছে, কষান হয়ে গেলে তারপরে পানি দেব।
তারপর পানিটা দেবেন। এখন কষায় নিচ্ছে নাকি?
হ্যাঁ, কষান হচ্ছে।
এই মাংসটাও কিন্তু খেতে মজা।
হ্যাঁ, এটাও খাওয়া যায় এবং এটাও খাইতে মজা। এখানে ভাত দিয়ে বিক্রি করি তো ওই জন্য ঝোল লাগে।
ঝোল লাগে। হ্যাঁ
এখন পানি না দিলে তো ঝোল হবে না, ওই জন্য কষানোর পরে পানিটা দেই।
হ্যাঁ হ্যাঁ,
ঝোলের পানি দিয়ে একটু কিছুক্ষণ জাল দিলে হয়ে গেল, মিনিট 10 জাল দিলে হয়ে গেল।
কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, এটা কি, এটা কিসের পিস?
এটা অন্য একটাই পিস।
এটা একটাই পিস হয়, ওরা 50 টাকা।
না, ওটা বিক্রি হবে না।
ও আচ্ছা, ওটা খাওয়ার জন্য।
খাওয়ার জন্য।
হেভি লোভনীয় জিনিস, যা লাগতেছে না জিনিসটা, তাই না?
হ্যাঁ,
লোভ সামলানো খুবই মুশকিল এই জিনিসগুলো।
এখানে একটু গরম পানি দিলাম।
পানি দিন। প্রতিদিন চাউল কত কেজি লাগে?
এই 20 থেকে 25 কেজি।
পানিটা একটু ইয়ে হলে হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, পানি জাল দিলে তখন ফির আরেকটা কালার।
না একটা কালার আসবে।
হ্যাঁ, তখন এত কড়া কালার থাকবে না।
ও আচ্ছা, দেখি জিরার গুঁড়া
হ্যাঁ, জিরের গুঁড়ে দিয়ে এখন
হয়ে গেছে তার মানে, তাই না?
হ্যাঁ হয়ে গেছে। আস্তে আস্তে সুন্দর একটা কালার হবে।
লাইটটা নিয়ে এসো।
দেখেন এটা ফুল হলো 180। তো আপনারা জানেন এখানে আবার আরেকটা সুযোগ আছে যে আপনারা যদি টাকা না থাকে তাহলে আপনারা 50 টাকাতেও গরুর মাংস খেতে পারবেন। এই যে পিসটা দেখেন, এই পিস দিয়ে গরুর মাংস হলো 50 টাকা, আর এটা হলো 180 টাকা। এটা হলো ভুনা থাকবে, যেটা ছোট ছোট পিস করে ভুনা করা হয়। এটাতে এক বাটি দিবে 180। এটাকে হাফ দেওয়ার সুযোগ আছে। হাফ কত এটার? হাফ 90। এটা হাফ 90, ফুল 180। আর এটাতে ঝোল মাংস, ঝোলটা দেখেন, এটাই আপনাদের সাথে রান্নাটা শেয়ার করা হলো। জাস্ট গ্রেভিটা দেখেন, হ্যাঁ, ওয়াও অস্থির কালারটা যা আসছে না এটাতে। আমি একটু রেখে দিই কী অবস্থা দাঁড়ায়, কলিজা আসছে, মাংস খাইতে হবে একটা। এই যে এখন গরম গরম, হ্যাঁ মাত্র তো নামাইলো, আপনারা তো দেখলেন। এই যে মাংস একদম সলিড পিস, যেটা এখানে হয় কি মাংসটা একটু শক্ত থাকবে, আপনারা নরম একদম পাবেন না। তো খেয়ে দিই কী অবস্থা দাঁড়ায়, বিসমিল্লাহ। ওয়াও, ভিতরটা দেখেন একদম যে নরম হবে, সফট হবে এমন পাবেন না। আর এটা টেস্টটা আপনার মশলাদার কোনো টেস্ট পাবেন না, একদম সিম্পল রান্না, মজার। যারা মনে করেন যে একদম মশলাদার খেতে বেশি পছন্দ করেন, যে মাংস আছে মশলা দিয়ে ভরায় ফেলছে, তাদের জন্য এটা না। আর যারা একদম ন্যাচারাল কিছু মাংস খেতে যাচ্ছেন, যে গরুর মাংস ফিল পেতে চান, তাদের জন্য এটা বেটার। এটাতে একটু ভাত খাই, আর ভাতের প্লেট হলো 15 টাকা করে, শক্ত আছে এটা। ঝোলটাও দেখেন একদম পাতলা। মেন কথা, যারা একটু মনে করেন যে এটা খেয়ে গ্যাসের সমস্যা হয় বা মশলাদার খাইলে একটু বেশি সমস্যা হয়, তাদের জন্য এটা না, তাদের জন্যই এইটা একদম পারফেক্ট খাবার। তার ঝোলটাও থাকবে পাতলা, আর মাংসটাও একদম ন্যাচারাল রান্না যেটাকে বলে, যে মশলাদার না খুব একটা। হুম আরেকটা আছে, সামনে নিয়ে আসুন। এটাও 180 টাকা। এটা ছোট ছোট করে ভুনা করে, এই জিনিসটা আমার কাছে বেশি মজা লাগলো। একদম ছোট ছোট পিস, এই দেখেন, ওয়াও, কিন্তু অনেক পিস দিছি। দেখেন মাংসটা একদম ভুনা ভুনা। এখানে আপনারা হাড় পাবেন, এটাতে হাড় পাবেন না। এটা একটু খেয়ে দেখি কি অবস্থা দাঁড়ায়। এটা মারাত্মক। এটাতে আবার একটু মশলার ফ্লেভারটা পাবেন। তবে আপনারা একটা জিনিস কি, একসাথে দুটা ফ্লেভার পাবেন, যে এটাতে মশলার ফ্লেভারটা কম পাবেন, আর এটাতে একদম মশলা মানে ন্যাচারাল, আর এটাতে মশলাদার। যেটা আপনারা খেতে চান এখানে খেতে পারবেন। খাবারটা মাশাআল্লাহ, এটা আমার কাছে বেশি মজা লাগছে। এটা একদম উপজেলা পর্যায়ে তো, এটা যদি ভালো কোনো জায়গায় হইতো আমি শিওর ডাবল ওনারা বিক্রি করতো। খাবার টেস্টটা এত মজা, আর মাংসের কোয়ান্টিটি দেখেন জাস্ট, এই দেখো কোয়ান্টিটি দেখেন জাস্ট কতগুলো, ওয়াও। এই জিনিসটা আমার কাছে বেশি মজা লাগতেছে। আপনার তাই না, এমন কিছু ঝোল পাবেন, ঝোলটা দেখেন একদম পাতলা। এনারা ঝোলটা ভারী করার জন্য অন্য কিছু ব্যবহার করে না, যা হলে সব চোখের সামনে দেখেন। এটা একটু পাতলা, তবে এই ঝোলটা আমার মজা, এই মাংসটা মজা। তো আপনারা যদি এখানে আসতে চান, একদম বাইরে থেকেও যদি আসতে চান সেই ব্যবস্থাও আছে। আপনাদেরকে সবার আগে আসতে হবে কুড়িগ্রাম শাপলা চত্বর থেকে চিলমারি রোড, চিলমারি রোডে এসে উলিপুরে নেমে উলিপুরের খুব কাছে যে কাউকে বললেই হবে যে গরু মাংসের হোটেল কোথায়, আজাদ হোটেল। আজাদ হোটেলের বলার থেকে গরুর মাংসের হোটেল বলে এইদিকে সবাই বেশি চেনে। তো আজকে তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।